বন্ধুরা, আজকে আমি দুপুরে কি রান্না করেছি আপনারা দেখুন। আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। ফার্স্টে দেখাই সাদা ভাত, গাটি কচু দিয়ে পোনা মাছের তরকারি, ভিন্ডি আলু পিউলি মাছ দিয়ে সর্ষে বাটা দিয়ে চচ্চড়ি, ঝিঙে আলু আর মাছের ডিমের বড়া দিয়ে একটা তরকারি, আর ভিন্ডি আলু ভাজা। আর এটা হচ্ছে সকালে ব্রেকফাস্টে বানিয়েছিলাম, আলু আর ওই মাছের ডিমের, এই ডিমের বড়া দিয়ে, এই ডিমের অমলেট দিয়ে একটা তরকারি। আর এই যে কচু আলু দিয়ে পিউলি মাছের টক। কে কে আপনারা এই সেরকম কচু আলু দিয়ে টক খেতে ভালোবাসেন কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই। কেমন লাগলো আমার রেসিপিগুলো সেগুলো জানাবেন, কমেন্ট করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। টাটা বন্ধুরা।